পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ের গল্প শুধুমাত্র একটি সুন্দরী মেয়ের জন্য কত কিছু ঘটে যেতে পারে যা এই গল্পটি না শুনলে বুঝতেই পারবেন না একদিন এক গরিব ছেলের সাথে একটি সুন্দরী মেয়ে দেখা হলো মেয়েটি বোরকা পরিহিত অবস্থায় ছিল মেয়েটির সাথে দেখা হওয়ার পরে সে ভাবতে লাগলো মেয়েটির হাত ও চোখে এত সৌন্দর্য তাহলে না জানি সে কত সুন্দর ছেলেটি এসব চিন্তা করতে করতে মেয়েটিকে মনের মধ্যে ঢুকে ফেললো আর ভাবলো ইস যদি আমি এই মেয়েটিকে বিয়ে করতে পারতাম আবার এদিকে সেই মেয়েটি বলল আমি জীবনেও কখনো কোনো পুরুষ মানুষ দেখিনি আজকে প্রথম আপনাকে দেখলাম গতকাল আমার মা মৃত্যুবরণ করেন এই প্রথম আমি বাড়ি থেকে বের হয়েছি আমার ষোলো বছর বয়সের জীবনে কখনোই আমি বাড়ির বাইরে পা রাখিনি আমার মা কখনোই আমাকে বাড়ি থেকে বের হতে দেয়নি আমার মা সব সময় আমাকে রাখতেন মা বলতেন আমার আমার দেখলে দেখলে মানুষ মানুষ ক্ষতি করবে এই পৃথিবীর খুবই তারা সিঁড়ে বিড়ে খাবে গতকাল মা মৃত্যুর পূর্বে আমাকে বলে গেছে একজন ভালো যুবকের কথা সে এই জমিতে কাজ করবে তার পরিবারে আপন বলতে কেউ নেই মা বলেছে আমাকে তাকে বিয়ে করে নিতে আমার মনে হয় আপনি সে যুবক যার কথা আমার মা আমাকে বলে গেছেন আচ্ছা আপনি কি আমাকে বিয়ে করবেন মেটির মুখে এমন কথা শুনে যুবকটি এতই খুশি হলো যে সে আবার জিজ্ঞেস করলো আচ্ছা আপনি সত্যি আমাকে বিয়ে করতে চান মেটি তখন বলল আমি মিথ্যা কথা বলি না কারণ আমি কখনোই মানুষের সাথে ওড়াবাসা কইনি আমি শুধু মায়ের সাথে ওড়াবাসা করেছি আমার মা কখনোই আমাকে মিথ্যা শেখায়নি তারপর খুবই পড়তার অবস্থায় মেটি ও ছেলেটির বিবাহ হলো বিয়ের দিন খুবই পড়তার অবস্থায় করদার আড়ালে তাদের বিয়ে হলো বিয়ের দিনেও কন্যাকে কেউ দেখতে পারেনি কারণ চারটি কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল যেমনটা ওই মেয়ে বলেছিল কেউ কখনো ভাবতেও পারেনি ওই সাধারণ chariটি এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করবে কেউ কখনো কল্পনা করতে পারেনি ছেলেটি বাসর রাতে ঘরে ঢুকতে দেখলেন তার সাত মাখানো নতুন স্ত্রী ঘুমটা দিয়ে বসে আছে সেদিন রাতে ওই যুবকটি একটো ঘুমাতে পারেনি সারা রাত তার স্ত্রীর চাঁদ মাখানো মুখ দেখে রাত থাকিয়ে দিছে পৃথিবীতে এত সুন্দর মেয়ে আর দ্বিতীয়টি নেই তার এমনটাই মনে হয়েছিল একসময় তার স্ত্রী ঘুমিয়ে যায় আবার তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার স্বামী এখন পর্যন্ত তার মুখের দিকে তাকিয়ে আছে তার চোখ দুটো লাল হয়ে গেছে তিনি বুঝতে পারলেন তার স্বামী তার রূপে মুগ্ধ হয়ে গেছে তাই তিনি সারা রাত ঘুমাননি তাই তিনি সারা রাত তার মুখের পানি তাকিয়েছিলেন করলেন এভাবে দীর্ঘ এক মাস শুধু তার স্বামী তার স্ত্রীকে দেখলেন আর তিনি মনে মনে ভাবলেন সুবাহান আল্লাহ একজন মানুষ এত সুন্দর হতে পারে এখন তারা সংসার শুরু করেছেন যেদিন থেকে ওই সুন্দর মেয়েটিকে ওই ছেলে বিয়ে করেছে সেদিন থেকে তার জীবন অনেক সুন্দর ভাবে কেটে যাচ্ছে খুব সুখে শান্তিতে সংসার করে যাচ্ছিল তারা একদিন কি হলো বাড়িতে একজন মহিলা আসলো সে হঠাৎ করে আসলো আর বললো আমি এই বাড়ির নতুন বউটা দেখতে চাই বাড়িতে মেয়েটি একাই ছিল তার স্বামী ছিল না তার স্বামী বাইরে কাজ করতে গিয়েছিল মেয়েটি তখন বলল আমার স্বামী বাড়িতে আসুক পরে দেখে যাবেন মহিলাটি এই কথাটা শোনার পর রেগে গিয়ে বললো এটা কেমন কথা আমি তো কোনো পুরুষ মানুষ নই আমি একজন মহিলা মানুষ আমি দেখলে কি হবে মেয়েটি তখন বললো আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কাউকে চেহারা দেখাতে পারবো না আমার স্বামী বাড়িতে আসুক পরে দেখে যাবেন একটু বসুন মহিলাটি তখন রেগে মেগে বাড়ি থেকে বের হয়ে গেল আর চিন্তা করতে লাগলো সামান্য চাষার বইয়ের কত তেমা তিনি আরো ভাবতে লাগলেন কারণ কি তার চেহারা দেখতে দেয় না কেন এখানে কি কোনো রহস্য আছে সেই যুবক কি আবার জমিতে কাজ করছিল মহিলাটি সেই যুবকের কাছে গিয়ে বললো তোমার স্ত্রীকে দেখে আসলাম তুমি তো পৃথিবীর সব সুন্দর মেয়েকে বিয়ে করে ফেলছ এমন সুন্দরী মেয়ে আমি জীবনেও কখনো দেখিনি ছেলেটি সব ছিল তাই বুঝতে পারিনি সে ভাবছে সত্যি হয়তো সেও তার কথায় তাল মিলিয়ে বললো হ্যাঁ আমার স্ত্রী পৃথিবীর সব থেকে সুন্দর সে এত সুন্দর যে রাতের বেলাতে তার রূপের আলোতে পুরো রুম আলোকিত হয়ে যায় তাকে একবার সে দেখে তার উপর থেকে সে আর চোখ ফেরাতে পারে না শুধু তাকে দেখতে মন চায় তাকে দেখতে মন চায় মহিলাটি এবার সব বুঝতে পারল সে বুঝতে পারল তাহলে এই জন্যই আমাকে দেখতে দেওয়া হয়নি মহিলাটি তখন ওই যুবকের সাথে কথা বলা শেষ করে সোজা চলে গেল জমিদার বাড়িতে সেই জমিদার ছিল খুব খারাপ মানুষ সে মানুষকে নির্যাতন করত মহিলাটি তখন জমিদারের গিয়ে বলল আপনার মতো একজন জমিদার থাকতে একজন কৃষক এত সুন্দর মেয়েকে বিয়ে করে কিভাবে একজন কৃষকের ঘরে পৃথিবীর সবথেকে সুন্দর বউ এটা কোনো ভাবে মানা না এটা একমাত্র জমিদারের ঘরে মানা জমিদার তখন ওই তার কথা শোনার সাথে সাথে রেগে গেল আর প্রহরীদের দিয়ে তাদের দুজনকে ধরে আনতে পাঠালেন তাদের দুজনকে রাজসভায় ধরে আনার পর ওই মহিলাটিকে জমিদার বলল এই মেয়ে তুমি আমার মতো জমিদার থাকতে ওই কৃষকের বউ হলে কেন তোমার কি আমার মতো জমিদারকে চোখে পড়ে নাই তুমি ওই সামান্য কৃষককে বিয়ে করেছ মেয়েটি এবার বুঝতে পারলো যে সে ধরা পড়ে গেছে এখন আর কোনো কিছু লুকিয়ে রেখে লাভ নেই মনে মনে ভাবলো আমি যদি এখন সকল সত্যিটা জমিদারকে বলে দেই তাহলে হয়তো তিনি আমাদেরকে কিছুই করবেন না তাই তিনি সকল সত্যি বলে দিল আর জমিদারকে অনুরোধ করে বলল যেন তাদের কেউ কোনো ক্ষতি না করে কিন্তু মেয়েটি জানতোই না জমিদারি তাদের সবথেকে বড় ক্ষতির কারণ হবে জমিদার সবকিছু শোনার পর মেয়েটির চেহারা দেখার জন্য ব্যাকুল হয়ে গেল এখন আর কোনো কথাই তার ভালো লাগছে না জমিদার এবার সরাসরি বলল ওই মেয়ে আমি তোমার চেহারা দেখতে চাই শুধু জমিদারই নয় জমিদার সবাই সমস্ত লোকই তার চেহারা দেখার জন্য ব্যাকুল হয়ে গেল মেয়েটি তখন চেহারা দেখাতে অস্বীকৃতি জানালেন জমিদারের কথা মতো জমিদারের লোকরা তখন তার পর্দা জোর করে খুঁড়ে ফেললো পর্দা খোলার সাথে সাথেই তার চেহারা দেখে সবাই স্বপ্নের দেশে চলে গেল এত সুন্দর মেয়ে আগে কেউ কখনো দেখেনি সবাই যখন তার চেহারা দেখে হত ভঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে তখন ওই মেয়েটি তার স্বামীকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল মেয়েটি বললো এখন আমাদের বাড়িতে যাওয়া যাবে না বাড়িতে গেলে ঠিক ওই জমিদার আমাদেরকে ধরে আনবে